আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা ইন্টারেস্টিং প্রোডাক্ট নিয়ে দেখাবো। ওয়েল, আজকে আমি ব্লুইটির একটা প্রোডাক্ট দেখাবো। ওয়েল, একটা না, বেশ কয়েকটা আমি আপনাদের প্রোডাক্ট দেখাবো। অনেকে প্রশ্ন করে থাকেন আমাকে যে আমরা পোর্টেবল স্টেশন খুঁজি বা পোর্টেবল আমি একটা চাই যে একটা পাওয়ার স্টেশন থাকবে যেটা আমি ইজিলি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবো, সাচ অ্যাজ একটা পাওয়ার ব্যাংকের মতো। তো এরকম কি কোনো প্রোডাক্টস আছে? ওয়েল ইয়েস, এরকম বেশ কয়েকটা প্রোডাক্ট আছে। এর মধ্যে ওয়ান অফ the একটা most popular right now which is Bluetti. প্রত্যেকটা পাওয়ার স্টেশনে লিথিয়াম ফসফেট ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটা লাইফ সাইকেল প্রায় তিন হাজারের মতো। অর্থাৎ আমি যদি বলি তিন হাজার লাইফ সাইকেল মিনিমাম হলেও আপনি এইট ইয়ার্স ইউজ করতে পারবেন। এখন ফসফেট ব্যাটারি যেগুলো আছে কোনো মেনটেন্যান্স ফি লাগে না, কোনো কিছুর প্রয়োজন নেই। প্রত্যেকটাতে বিল্ট ইন ব্যাটারি দেওয়া আছে, বিল্ট ইন একটা করে সিকিউরিটি সিস্টেম দেওয়া আছে, যাতে করে আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। অ্যান্ড আমি আপনাকে জিনিসটা বললাম, বাসায় যদি আপনার ছোটো বাচ্চাও থাকে এসে এটা ধরতে পারবে, কারণ এখানে যে ফাইবার প্লাস্টিক কোটিংটা করা আছে which is safe, electricity এখান থেকে পাস আউট হয় না। আমি যদি আজকে আপনাদের বেশ কয়েকটা প্রোডাক্টের সাথে ছোট থেকে শুরু করে পরিচয় করাই দিই, এগুলোর অনেকগুলো বেনিফিটস আছে, এগুলোর অনেকগুলো স্পেক আছে, ইন্টারেস্টিং অনেক স্পেক আছে। প্রশ্ন আসতে পারে যে এগুলো অ্যাকচুয়ালি কোথায় ইউজ করা যাবে, ইভেন আমি কি বাসা বাড়িতে ইউজ করতে পারবো কিনা, গাড়িতে নিয়ে ব্যবহার করার জন্য, কোনো অফিসে আসলে কি বাসা বাড়িতে ব্যবহার করা যাবে কিনা? জি, চাইলে বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন। চলেন আমি আপনাদেরকে পরিচয় করে দিই। ছোট থেকে মোটামুটি অনেকগুলো সিরিজ আছে, তো আমি যদি আপনাকে ছোট একটা প্রোডাক্ট নিয়ে দেখাই আগে, এটা হচ্ছে ব্লুইটির সবচেয়ে ছোট সিরিজের একটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসি টু পি একটা মডেল। এই মডেলটা হচ্ছে one of the most popular, যেই মডেলটা ইজি টু ক্যারি। আপনি দেখতে পাচ্ছেন আমার হাতে খুব সিম্পলি আমি ধরে রাখতে পারতেছি। এটার ওয়েট মাত্র ফোর পয়েন্ট নাইন কেজি, আমি যদি ভুল না করি four point eight or nine, মাত্র পাঁচ কেজি আমি যদি সহজ করে বলি। অ্যান্ড এত ছোট একটা পাওয়ার স্টেশন, ওয়েল কী হবে এই পাওয়ার স্টেশন ইউজ করে বা কীভাবে এটা কাজ করবে? এটা কি আইপিএস? এক্স্যাক্টলি, এটা একটা আইপিএস বা একটা সোলার আইপিএসও বলতে পারেন। অ্যান্ড এখান থেকে আপনি আউটপুট নিতে পারবেন, এসি আউটপুট, অর্থাৎ সহজ কথায় বলে দুইশো বিশ ভোল্ট। অ্যান্ড যদি প্রশ্ন আসে কী কী ব্যবহার করা যাবে, আমি যদি আপনাকে একটু স্পেকগুলো একবার কাছে থেকে দেখার চেষ্টা করি। এই যে মডেলটা দেখতে পাচ্ছেন, এখানে আমি ডিসি সেকশনের পিভি ইনপুট পাচ্ছি। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন ডিসি পিভি ইনপুট, অর্থাৎ প্যানেল ভোল্টেজ, এখান থেকে আমরা ডিসি ইনপুট করতে পারবো। এখানে যে পোর্টটা দেখতে পাচ্ছেন এগুলোকে বলে এক্সটি নাইনটি পোর্ট বা এক্সটি সিক্সটি পোর্ট। এই পোর্টগুলো বক্সে দেয়া থাকবে, কেবল দেয়া থাকবে, এই কেবল অ্যাক্সেসরিজ নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এরপরে আমি যদি একটু কাছে থেকে দেখি, এখানে দেখতেন দেওয়া আছে বারো ভোল্ট টোয়েন্টি এইট ভোল্ট, অর্থাৎ আমি এখানে প্যানেল ইউজ করতে পারবো up to twenty eight volt পর্যন্ত। অনেকে বলে থাকেন ভাই আমার চব্বিশ ভোল্টের প্যানেল আছে, আমি কি ইউজ করতে পারবো কিনা? না, আপনি এটার সাথে চব্বিশ ভোল্টের প্যানেল ইউজ করতে পারবেন না, কারণ চব্বিশ ভোল্টের ওপেন সার্কিট ভোল্টেজ প্রায় ফিফটি টু ভোল্টের মতো থাকে। যেহেতু এটা আঠাশ ভোল্ট পর্যন্ত নিতে পারে, এর বেশি ইউজ করলে প্রোডাক্টের ওয়ারেন্টি ড্যামেজ হতে পারে। এই কারণে আপনি ওয়ারেন্টি ইস্যুস নাও করতে পারেন। আমি যদি আরেকটু কাছে থেকে দেখার চেষ্টা করি, এখানে একটা ডিসি আউটপুট সেকশন আছে, এটা কার হোল বা কার আউটপুট বলে, এখান থেকে আপনি কনভার্টার দিয়ে আউটপুট নিতে পারবেন। অ্যান্ড এটার মডেল হচ্ছে তিনশো ওয়াট। সহজ কথায় যদি বলি, আপনি তিনটি ফ্যান ব্যবহার করতে পারবেন অথবা দুটি ফ্যান, চার পাঁচটি লাইট লাইট ব্যবহার করতে পারবেন।
অফিসে, বাসায়ও ইউজ করতে পারেন। যেহেতু ছোট প্যাক, বাসায় ইউজ করা যাবে। ছোট ফ্যামিলি বা ব্যাচেলার থাকেন, আপনাদের জন্য তো ওয়ান অফ the best বাজেটের মধ্যে। কারণ ব্যাচেলার যারা থাকেন, আইপিএস কানেকশন সেখানে থাকে না, ইলেকট্রিসিটি চলে গেলে পড়ালেখা থেকে শুরু করে আদার্স সব কিছুই হ্যাম্পার হয়ে যায়। অ্যান্ড দেখতে পাচ্ছেন how easy to carry is this. Like a you know আপনারা যখন ট্যুরে যাই, অনেক সময় আমরা অনেক পোর্টেবল আমরা সাউন্ড বক্স ক্যারি করে থাকি, which is JBL এর হয়, আদার্স অনেক ব্র্যান্ড হয়, যেমন দেখতে এক্স্যাক্টলি সেরকম। ওয়েল, ট্যুরের জন্য বেস্ট। এখন প্রশ্ন হতে পারে, শুধু কি ছোটোটাই আছে বা বড় আছে কিনা, আদার্স আর কি কি এটা অপশন আছে? মেইন অপশন হচ্ছে এসি আউটপুট। আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন, সরি, এটা হচ্ছে এসি ইনপুট সেকশন, এটা A C input section for charging. And এইখান থেকে আপনি আউটপুট নিতে পারবেন, যেটা সরাসরি বাসা বাড়িতে আইপিএস এর মতো ব্যবহার করতে পারবেন। আর এটা কেবল কানেকশন খুবই ইজি। আপনারা যদি কন্ট্যাক্ট করতে চান আমাদের সাথে ইনস্টলেশন পারপাসে, আমরা সেই সাপোর্টটাও দিয়ে থাকবো। আমি যদি পরবর্তী একটা প্রোডাক্ট আপনাকে দেখাই, ওকে, আমরা যদি নেক্সট একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ব্লুইটির এসি সেভেন্টি পি, খুব পপুলার একটা প্রোডাক্ট। কেন পপুলার? এই সিরিজের মডেলটা বা এই সিরিজের ক্যাপাসিটি আমাদের আজকালকার সবার বাসায় প্রয়োজন, which is এক হাজার ওয়াট। এসি সেভেন্টি পি, যেটা এক হাজার ওয়াট আপনাকে আউটপুট দিবে। And what about the battery capacity? এটা হচ্ছে আটশো চৌষট্টি ওয়াট আওয়ার। সহজ কথায় যদি বলি, আপনি যদি আটশো চৌষট্টি ওয়াট ইউজ করেন কন্টিনিউয়াসলি, তাহলে আপনাকে এক ঘন্টা ব্যাকআপ দিবে। প্রশ্ন হতে পারে, এর যদি নিচে আমার আউটপুট অথবা কনজামশন থাকে তাহলে কি ব্যাকআপ বাড়বে? এক্স্যাক্টলি, যদি এটা কমে আসে দুশো ওয়াট তিনশো ওয়াটে, backup two X three X বেড়ে যাবে। এখন আমি যদি একটু কাছে এনে দেখানোর চেষ্টা করি, এখানের প্রত্যেকটা সেকশনের সাথে ডিসপ্লে দেওয়া আছে। এটা হচ্ছে ডিসি সেকশনের আপনার বাটন, এটা পাওয়ার হোল্ড বাটন, এটা এটা হচ্ছে পাওয়ার বাটন। আপনি যদি এটাকে টু সেকেন্ড হোল্ড করেন বুট হয়ে যাবে। এন্ড এখানে সকল স্পেক দেখতে পারেন। ফর এক্সাম্পল, আমি যদি একটু কাছে নিয়ে আসি, এখানে দেখবেন ডিসি ইনপুট কত ওয়াট ইনপুট হচ্ছে, ডিসি আউটপুট কত ওয়াট আউটপুট হচ্ছে। যেহেতু কোনো আউটপুট এখন নাই, তাই ডিসি আউটপুট জিরো দেখাচ্ছে। What about the others section? For example solar. আমরা যদি সোলারের সাথে ব্যবহার করতে চাই তাহলে কীভাবে ব্যবহার করব, আর সোলার ব্যবহার করলে কত ওয়াটের প্যানেল ব্যবহার করতে পারবেন? তো চলেন আমি যদি আরেকটু কাছে চলে আসি, এখানে দেখতে পারবেন সেম একই। আমি যদি দেখি D C P V input, panel input যদি আমি দেখি বারো ভোল্ট থেকে fifty eight volt ten ampere, অর্থাৎ ম্যাক্সিমাম আমি ইউজ করতে পারবো পাঁচশো ওয়াট। তো আমি এখন যদি আপনাকে একটু ক্যালকুলেশনটা বোঝানোর চেষ্টা করি যে অ্যাকচুয়ালি পাঁচশো ওয়াট সম পরিমাণ আমি কি ইউজ করতে পারবো। ওয়েল, এখানে আপনি চব্বিশ ভোল্টের প্যানেল ইউজ করতে পারবেন। আমরা জানি একটা ভালো মানের বা একটা নর্মাল চব্বিশ ভোল্টের প্যানেলও at least fifty two volt পর্যন্ত ক্যারি করতে পারে। আরও ভালো প্যানেল হলে, রোদ ভালো থাকলে ফিফটি সিক্স ভোল্ট পর্যন্ত যেতে পারে। ওয়েল, যেহেতু এটা ফিফটি এইট পর্যন্ত নিতে পারে, তাই আমি চাইলে চব্বিশ ভোল্টের প্যানেল ইউজ করতে পারবো। অলরাইট, সো এই হচ্ছে এটার স্পেক। অ্যান্ড আরেকটা ইন্টারেস্টিং একটা জিনিস আছে, আমি যদি আপনাকে একটু দেখানোর চেষ্টা করি, which is a wireless charging support. অর্থাৎ আপনার বাসায় তো আপনি আইপিএস এর মতো ব্যবহার করতেছেন, প্রশ্ন হইতে পারে যে তাহলে ইন্টারেস্টিং কি, ওয়্যারলেসটা আমি কোথায় পাবো? চলেন আমি একটু যদি আপনাকে দেখাই, ওকে, আমি যদি একটু দেখাই, দেখ এটা ওয়্যারলেসলি কিন্তু চার্জ হচ্ছে। আমি যদি আবার সরাই ফেলি, দেখেন এখানে দেওয়া আছে wireless charging output fifteen watts. এটার আরেকটা ইন্টারেস্টিং জিনিস আছে, এটা কিন্তু আপনি অ্যাপ থ্রু কন্ট্রোল করতে পারবেন অ্যান্ড ফুল ডেটা আপনি অ্যাপ থ্রু রিড করতে পারবেন। সো কীভাবে? ব্লুইটির একটি অ্যাপস আছে, অ্যাপ স্টোরেও আছে, প্লে স্টোরেও আছে। আপনি এখান থেকে স্ক্যান করলে সব ডিটেলস এখানে পেয়ে যাবেন। ওকে, আমি যদি একটা বেস্ট সেলিং প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, which is A C fifty P. এখন পুরো প্রশ্ন হলো কেন এটা বেস্ট সেলিং? ওয়েল, শুরুতে আমরা যেটা বলছি, এটা একটা portable power station. Portable means যে কোনো জায়গায় আমরা ইজিলি ক্যারি করতে পারবো। তো চলেন দেখাই, লাইক this, একটা সাউন্ড বক্সের মতো ক্যারি করতেছি, ট্যুরে যাচ্ছি, কারের পিছনে রেখে দিলাম, বাইকের সাথেও ক্যারি করতে পারবো অ্যান্ড যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবো। This how could be an portable station. এখন এখানে যদি আমি স্পেকগুলো দেওয়ার চেষ্টা করি, প্রত্যেকটা সেম স্পেক। অলসো এখান থেকে আপনি ইউএসবি সি আউটপুট পাবেন, which is sixty five watt পর্যন্ত। অ্যান্ড অলসো এখানে প্রত্যেকটা সিক্সটি ফাইভ ওয়াট, আর এটা হচ্ছে ইউএসবি ফিফটিন ওয়াট। যদি আরেকটা বড় প্রোডাক্ট আছে, আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে প্রিমিয়াম হান্ড্রেড দু হাজার ওয়াট। যারা গেমিং সেট আপ আছে, ভিডিও এডিট করেন আপনার অফিসে, সিনেমাটোগ্রাফি এডিট থেকে শুরু করে অ্যাকচুয়াল ভিজুয়াল কাজগুলো করে থাকেন, থ্রি ডি রেন্ডারিংয়ের কাজ করে থাকেন, ওয়ান অফ the best একটা product which is premium hundred দুই হাজার ওয়াট। প্রশ্ন আসতে পারে এই দুই হাজার ওয়াট দিয়ে আমি কী কী ইউজ করতে পারবো? আপনার পিসি স্পেক যদি এক হাজার পর্যন্ত হয়ে থাকে, আপনি একসাথে দুইটা ব্যবহার করতে পারবেন, বা পাঁচশো ওয়াট কনজামশন থাকলে আপনি চারটা ইউজ করতে পারবেন। ওয়েল, আপনার ওয়াটেজ কনজামশন অনুযায়ী আপনি এক্সটেন্ড করতে পারেন। প্রশ্ন উঠতে পারে যে এর থেকে কি বড় কোনো স্টেশন নাই? আমার ব্যাকআপ এর থেকে বেশি, সরি, আমার আউটপুট বা আমার কনজামশন এর থেকে বেশি আছে। জি, আমি যদি আপনাকে একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে ব্লুইটির এসি একশো আশি P one eighty P, and এইটার ব্যাটারি ক্যাপাসিটি এক্সটেন্ডেবল, অর্থাৎ এটার ব্যাটারি ক্যাপাসিটি একটু বেশি, এটা হচ্ছে ফোরটিন ফর্টি ওয়াট আওয়ার, অর্থাৎ চোদ্দোশো চল্লিশ ওয়াট আওয়ার। আপনি যদি বারোশো ওয়াটের একটা লোড ব্যবহার করতে চান, এক্ষেত্রে আপনি one point three আর ওয়ান পয়েন্ট টু আওয়ার্সের মতন ব্যাকআপ পাবেন। অ্যান্ড এটা আঠারোশো ওয়াট পর্যন্ত নিতে পারে। অ্যান্ড প্রত্যেকটাই কিন্তু সার্জ লোড আছে। ওয়েল, অনেকের কাছে ভিডিওটা ইন্টারেস্টিং লাগছে, কারো কাছে বিরক্ত লাগে নাই, কারণ আমি যে প্রত্যেকটা প্রোডাক্টস এবং প্রত্যেকটা প্রোডাক্টসের ডিটেলস স্পেকগুলো আমি আপনাদেরকে দেখাইছি, এগুলো খুবই ইন্টারেস্টিং। আর যারা পারচেস করতে চান সরাসরি ওয়েবসাইট থেকেও পারচেস করতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে অ্যান্ড আমাদের কন্ট্যাক্ট সাপোর্ট হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, টোয়েন্টি ফোর সেভেন একটা সাপোর্ট নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় কল করতে পারেন। অ্যান্ড অর্ডার করার জন্য অবশ্যই সকাল দশটা থেকে রাত দশটার মধ্যেই আপনাকে যোগাযোগ করতে হবে। আর যে কোনো প্রয়োজনে আপনি তো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতেই পারেন। সো ইজি টু ক্যারি, সব জায়গায় নিতে পারবেন, সব জায়গায় আপনি কি ব্যবহার করতে পারবেন। আজকে এই পর্যন্তই। আরও যদি বিস্তারিত জানা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানার চেষ্টা করবেন, আর প্রত্যেকটা নিয়ে ডিটেলস ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব ইন ডিটেলই। অ্যান্ড আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাস্টেনেবল এনার্জি ব্যবহার করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।